যাদের এনআইডি কার্ডে ভুল রয়েছে তাদেরকে জরুরি ভিত্তিতে এই এনআইডি কার্ড সংশোধন করে নেওয়ার জন্য পরামর্শ দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করার লক্ষ্যে এই পরামর্শ দিয়েছে সকল ভোটারকে। আগামী দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। এই খসড়া ভোটার তালিকা প্রকাশের লক্ষ্যে তারা একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে তারা বলেছে আগামী দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে এই সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আটই ডিসেম্বরে এই প্রেস বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এখন এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন দুই হাজার পঁচিশের জানুয়ারির দুই তারিখে। এরপর হচ্ছে মার্চের দুই তারিখে গিয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। নির্বাচন কমিশন আপনাকে পরামর্শ দিয়েছে যদি আপনার এনআইডি কার্ডে ভুল থাকে তাহলে আপনি আপনার উপজেলা অথবা থানা নির্বাচন অফিসে গিয়ে সংশোধনের আবেদন করুন। আপনি এখন এই যে সময়ের মধ্যে আপনি এনআইডি কার্ডে যদি ভুল থাকে তাহলে সংশোধন করার জন্য নির্বাচন কমিশন যে পরামর্শ দিয়েছে, আপনি নির্বাচন অফিসে গেলেই যে এনআইডি কার্ড সংশোধন হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন। আপনি সংশোধন করার জন্য নির্বাচন অফিসে আপনি যাবেন যদি আপনার এনআইডি কার্ড ভুল থাকে। সেখানে যাওয়ার পর আপনার এনআইডি কার্ডে কি ভুল রয়েছে সেখানে তাদের বলার পরে তারা কিন্তু সেখানে হেল্প ডেস্ক রয়েছে অথবা সে অফিসের যে কোনো কর্মকর্তা কর্মচারী তাদের সাথে পরামর্শ করলে আপনি সঠিক পরামর্শ পাবেন যে আপনার এনআইডি কার্ডে ভুলের জন্য আপনি কিভাবে আবেদন করবেন, তারপরে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, কতদিন সময় লাগতে পারে। অর্থাৎ আপনার এনআইডি কার্ড সংশোধন হওয়ার জন্য তার তার কাছে যে কোনো পরামর্শ আপনি নিতে পারেন এবং সে অনুযায়ী আপনাকে বলে দিবে যে আপনি এভাবে আবেদন করুন। তো এই খসড়া ভোটার তালিকা প্রকাশের লক্ষ্য হচ্ছে যে কোনো একটা নির্বাচনকে কেন্দ্র করে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয় এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে কিন্তু নির্বাচন কমিশন প্রতি বছরের এই জানুয়ারির দুই তারিখে খসড়া ভোটার তালিকা এবং মার্চের দুই তারিখে গিয়ে চূড়ান্ত অর্থাৎ ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা হয়। তো নির্বাচন কমিশনের এই বিজ্ঞপ্তি, প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী আপনি যদি এখন নির্বাচন অফিসে গিয়ে সঠিকভাবে পরামর্শ নিয়ে এনআইডি কার্ডের সংশোধনের জন্য আপনি আবেদন করতে পারেন, তবে যেগুলো সহজ সংশোধন সেগুলো খুব দ্রুতই কিন্তু তারা অ্যাকশন নেবে এবং যেগুলো জটিল একটু সংশোধন সেক্ষেত্রে আপনি পূর্বে যেমন অনেক সময় লাগতো, লেন্দি হতো, এক্ষেত্রে কিন্তু সেটা হবে না। কারণ হচ্ছে খসড়া ভোটার তালিকা প্রকাশের পূর্বেই কিন্তু সকল এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি করার জন্য একটা নোটিশ জারি করবে নির্বাচন কমিশন। তো এই ছিল সর্বশেষ এনআইডি কার্ডের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর এনআইডি কার্ড সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।